পৃথিবীর সাক্ষী হতে যাচ্ছে মহাজাগতিক দৃশ্যে। রাতে দেখা যাচ্ছে একই আকাশে দুইটি চাঁদ। পৃথিবীতে দুইটি চাঁদ দেখা যাবে শীঘ্রই, এমন খবর শুনে যে কেউ হতভম্ব হতে পারে, তবে প্রকৃতপক্ষে এটাই সত্য। বর্তমান চাঁদের পাশাপাশি দেখা যাবে আরো একটি চাঁদ। তবে দিয়ে আসা এই চাঁদটি মানব জাতির জন্য কি হুমকি? এক চাঁদ দিয়ে মানুষ দিশেহারা হয়ে কত কি যে করে বসে, ওদিকে আসে নতুন আরেকটি। তাই দ্বিতীয় চাঁদের আগমনে কোনো সুসংবাদ নাকি দুঃসংবাদ, এই নিয়ে কপালে চিন্তা বাজ পড়েছে অনেকেরই। বিজ্ঞানীরা বলেছেন উনত্রিশে সেপ্টেম্বর থেকে পৃথিবীর কক্ষপথে দেখা যাবে দুটি চাঁদ। মূলত এই চাঁদ একটি গ্রহাণু, কিন্তু বিজ্ঞানীরা এটিকে বলেছেন মিনি চাঁদ, যার আনুষ্ঠানিক নাম দেওয়া হয়েছে twenty twenty four fifty five. অনেকটা ঘুরতে আসা মেহমানদের মতন, কিন্তু শীঘ্রই ঘটে যাওয়া অলৌকিক এই ঘটনার সাথে উঠে এসেছে পৃথিবীর কিছু তথ্য। পৃথিবীর দিকে ছুটে আসা এই চাঁদ নিয়ে রয়েছে আতঙ্ক, যেটি বিজ্ঞানীরা গত সাত আগস্ট গ্রহণটি প্রথম দেখতে পান। মান্ট্রিক এক কনফারেন্স বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বিজ্ঞান অনুসন্ধানরা হিসাব নিকাশ করে জানায়, গ্রহণটি বেশ প্রায় সাতত্রিশ ফুট চারতলা বিল্ডিং এর সমান। গবেষক পার্লেক্স জে লেপয়েন্ট মার্কার্স এর মতে এই ধরনের গ্রহাণু পৃথিবীর দিকে প্রায় তিন হাজার পাঁচশো চল্লিশ কিলোমিটার বেগে দিয়ে আসতে পারে। গ্রহাণু আকার বড় হলে সবটা ছাই হতে পারে না, আগত করে পৃথিবীর পৃষ্ঠে। তবে twenty twenty four fifty five নিয়ে পৃথিবীবাসীকে আশ্বস্ত করেছেন বিজ্ঞানীরা। বলছেন অতিথি হয়ে আসা এই চাঁদ নিয়ে ভয়ের কিছু নেই, কারণ এই গ্রহণে পৃথিবীর দিকে আসছে সঠিক গতি উদ্বিগ্ন হয়ে। মিনিমনে পরিণত হতে হলে ঘন্টায় বাইশশো সাতত্রিশ মাইল গতিতে পৃথিবীর আঠাশ লাখ মাইলের মধ্যে আসতে হবে। পৃথিবী দ্বিতীয় চাঁদ দিয়ে আসছে এই নিয়ম মেনে। এছাড়া পৃথিবীর ধ্বংসের জন্য যে শক্তি প্রয়োজন তা এই চাঁদের মধ্যে নেই। কিন্তু কোনো কারণে গ্রহণ যদি তার মতলব অর্থাৎ দিক ও গতি পরিবর্তন করে ফেলে তাহলে, কিংবা এই গাণিতিক হিসাব নিকাশে যদি ভুল থাকে তবে কি হবে, তাতেও কোনো ভয় নেই। কোনো গ্রহাণু পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা দেখা দিলে NASA আগে থেকে গ্রহণটির কক্ষপথ বদলে দিতে পারে, যাতে পৃথিবীতে আঘাত না করে। এখন প্রশ্ন হচ্ছে সাতান্ন দিন পর এই অতিথির চাঁদের কি হবে? বিজ্ঞানীদের উত্তর, কিছুদিন আমাদের গ্রহটিকে ঘিরে ঘুরে আবার চলে যাবে নিজ ঠিকানায়, অনেকটাই জানালায় উঁকি দেওয়ার মতো। ফিরে যাওয়ার আগে মাত্র দুই মাস চাঁদের মতো পৃথিবীর আকাশে দেখা যাবে। হতাশ হওয়ার মতো বিষয় আরো একটি আছে। শেষ পর্যন্ত রাতের আকাশে চাঁদের পাশে আরেকটি চাঁদ কিংবা একই আকাশে দুটি চাঁদ, এমন কিছুই হচ্ছে না। এই চাঁদ এতটাই ছোট হবে যে খালি চোখে সাধারণ কোনো টেলিস্কোপ দিয়ে দেখা যাবে না বলে জানিয়ে দিয়েছেন বিজ্ঞানীরা।